বড় গাছেদের দাবি থাকে কিন্তু বড়ই অল্প। ওরা মাটি আর খোলা হাওয়াতেই তরতর করে বেড়ে ওঠে। কিন্তু কখনো কখনো দেখা যায় ওদের গায়ে নানা রকম পোকামাকড়ের উপদ্রব হয়। অনেক সময় দেখা যায় যে সেই উপদ্রব এতটাই বাড়াবাড়ির জায়গায় যে গাছটাই নষ্ট হয়ে যায়। এই যেমন এখন আমার নারকেল গাছে হয়েছে উঁয়ের উপদ্রব। আমি আগেই ওকে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি এবং তারপর ওকে আমি ওষুধ দেব। আর এই ওষুধ দেওয়ার কাজে আমাকে সাহায্য করে আমার বাবা। এইবার ওষুধটাকে আমি গুলে নেব। বাবা না দেখিয়ে দিলে আমি বুঝতে পারি না কতটা ঠিক নেওয়া উচিত হবে। এই যে এবার স্প্রে বোতলে ঢেলে নিয়ে আমি আমার গাছে স্প্রে করতে থাকব। এই স্প্রেটা আমাকে করতে হবে তিন দিন ধরে। এটা প্রথম দিন করেছি, তারপর আবার দ্বিতীয় দিন করতে হয়েছিল। দ্বিতীয় দিন করার সময় আপনারা দেখতে পাবেন যে গাছটা কিন্তু অনেকটাই ভালো আছে আগের তুলনায়। এখন শীতকাল, বৃষ্টি নেই, তাই আরোই ওষুধগুলো তাড়াতাড়ি কাজ করছে। তৃতীয় দিন তো একদমই কিছু ছিল না, তবুও দেওয়া যাতে আর না আসে ওরা। এখন আমার গাছ একদম ঠিক আছে, ও সুস্থ, এইটা ভেবেই আমি আনন্দ পেয়েছি। আপনারা আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।